এখন শুনবেন দেশের খবর। যশোরের শার্শা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে যশোর বেনাপোল মহাসড়কের দুই পাশে মৃত বা অর্ধমৃত গাছ অপসারণের দাবিতে মানববন্ধন করা হয়েছে। মঙ্গলবার বিকালে উপজেলার নাভারণ বাজারে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই সময় বক্তব্য দেন নাগরিক পরিষদের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিক ইকবাল, শার্শা উপজেলা নাগরিক পার্টির নেতা মুরাদ উদ্দৌলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা নেতা রাসেল মাহমুদ, শার্শা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাফেজ মাওলানা মোস্তফা কামাল, আহনাফ সুজন, আবদুল্লাহ গালিব, আহসান উল্লাহ, রাতুল হাসান প্রমুখ। আলোচনা সভায় বক্তারা আগামী পনেরো দিনের মধ্যে যশোর বেনাপোল মহাসড়ক ও নাভারণ সাতক্ষীরা মহাসড়কের দুই পাশে মৃত ও অর্ধমৃত ঝুঁকিপূর্ণ গাছগুলো অপসারণের দাবি জানান। অন্যথায় আবারও মানববন্ধন ও অবরোধ কর্মসূচি করবেন বলে ঘোষণা করেন। অন্যদিকে শার্শা উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিব হাসান শার্শা উপজেলা অংশের রাস্তার দুপাশের মৃত ও অর্ধমৃত গাছগুলির অপসারণের জন্য জেলা পরিষদ বরাবর আবেদনপত্র পাঠিয়েছেন। মানববন্ধনে বক্তারা বলেন,
সাংবাদিক ভাইরা প্রতিনিয়ত নিউজ করছে যে কেউ আহত হচ্ছে, কেউ নিহত হচ্ছে। এই রাস্তায় যেন একটা মৃত্যুর মিছিল ঘটছে, প্রতিনিয়ত কারো না কোনো মায়ের বুক খালি হচ্ছে। আজকের কোনো মায়ের বুক খালি হচ্ছে, কিংবা কোনো স্বামী তার স্ত্রী হওয়া হচ্ছে, কোনো সন্তান তার বাবা মা হারা হচ্ছে, কিংবা তার বাবা মা তার সন্তান হারা হচ্ছে। আজকের এই মহাসড়ক আমাদের কাছে যেন একটা মৃত্যুকূপ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আজকের আমরা মহাসড়ক মানে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়, তারপর যে বন বিভাগ এবং সরকারের উদ্বোধন কর্তৃপক্ষের নিকট আমাদের আকুল আবেদন থাকবে। অনেক।
জীবিত গাছ আছে, সেই গাছেরও অধিকাংশ ডালপালাগুলো আমরা দেখি যে রাস্তার উপরে ঝুলন্ত অবস্থায় থাকে। তো আমাদের দাবি হলো যে রাস্তার পাশ দিয়ে যে মৃত আধা মৃত গাছগুলো আছে, আমরা আমাদের যে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, আমাদের উপজেলা প্রশাসক, আমাদের জেলা প্রশাসক, প্লাস আমাদের বন বিভাগ, যারা এই সকল দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা বিচার বিবেচনা করে দ্রুত এই সমস্যাগুলো সমাধান করুন।
বিগত দুশো বছর ধরে এই গাছ হয়তো আমাদের অক্সিজেন দিয়েছে, ছায়া দিয়েছে আমাদের। আমরা অবশ্যই এই গাছগুলো নিয়ে কৃতজ্ঞ আল্লাহর কাছে যে এই দীর্ঘদিন ধরে এই গাছ থেকে আমরা সেবা পেয়েছি। কিন্তু প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকে, মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে সেটা আসলে আর বোঝাই হয়ে দাঁড়ায়। এই গাছগুলো ভেতরে অন্তঃসার শূন্য, বাইরে যে অবস্থায় আছে এটাকে আমরা যদি ঐতিহ্য বলি তাহলে আমি সরকারের প্রতি আহ্বান জানাবো ঐতিহ্য জাদুঘরে সংরক্ষণ করার জন্য, আমাদের কাঁধের উপরে রেখে দিয়ে নয়। প্রশাসক যিনি আমাদের উপজেলা একই সাথে প্রশাসক এবং নির্বাহী কর্মকর্তা, তো তিনি প্রথম যেদিন এখানে জয়েন করেছিলেন, আমি অনুরোধ করেছিলাম আমাদের সামনে যে এই কেটে রাখা গাছটা আর কি, এটা একেবারেই সবসময় প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা মানুষ বিপদের ঝুঁকি নিয়ে গাছের দিকে তাকিয়ে জায়গাটা পার হতো। তো উনি দুই তিন দিনের মধ্যে একটা ব্যবস্থা নিয়েছিলেন, কিন্তু একটা আইনগত জটিলতা আছে, পরিবেশ।